গণ আন্দোলনের ক্ষমতার পালাবদলের পর অস্থিরতা শুরু হয়েছে কেন্দ্রীয় ব্যাংকেও। গভর্নর আব্দুর রউফ তালুকদার এবং চার ডেপুটি গভর্নরকে পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। মতিঝিলের বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে বুধবার সকালে স্লোগানের বিক্ষোভ উত্তাল হয়ে ওঠে। গভর্নর, চার deputy governor, Bangladesh financial intelligence ইউনিটের বিএফআইইউ প্রধান এবং পলিসি অ্যাডভাইজারের পদত্যাগের দাবি করেন বিক্ষোভের অংশ নেওয়া কর্মকর্তারা। এক পর্যায়ে বিক্ষোভকারীদের শোরগোলে পদত্যাগপত্র দিতে বাধ্য হন ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। বিক্ষোভকারীদের শান্ত করতে তিনি সবার সামনে একটি কাগজকে কাগজে সই করেন। সেটি তিনি কেন্দ্রীয় ব্যাংকের প্রথম নির্বাহী পরিচালকের কাছে জমা দেন। বিক্ষোভকারীরা বলেছেন, দেশ থেকে অনেক টাকা পাচার হয়েছে, কিন্তু বিএফআইইউ প্রধান মাসুদ বিশ্বাস তা ঠেকাতে সঠিক পদক্ষেপ নিতে পারেননি। টাকা পাচারের ও আর্থিক অনিয়মে এরা সবাই দায়ী। একজন কর্মকর্তা বলেন, এসব কর্মকর্তার জন্যই বাংলাদেশ ব্যাংক নিজের মতো কাজ করতে পারছে না, কারণ এরা নানান রকম অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক জাকির হোসেন চৌধুরী আন্দোলনকারীদের শান্ত থাকার অনুরোধ করেন। অন্তর্বর্তী সরকারের দেওয়া নির্দেশনা মেনে চলতে বলেন। আলোচনা সাপেক্ষে কার্যকর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। ব্যাপক গণ আন্দোলনের মুখে সরকার প্রধানের পদত্যাগ থেকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের পর বদলে যাওয়া পরিস্থিতিতে মঙ্গলবার প্রথমবারের মতো সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় হয় বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকে চার ডেপুটি গভর্নর ও মুখপাত্র সেখানে উপস্থিত ছিলেন। তারা সদ্য সাবেক সরকারের সময়ে হওয়া অর্থ পাচার, কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিক প্রবেশের নিয়ন্ত্রণ আরোপসহ বিভিন্ন বিষয়ের কথা বলেন। ডেপুটি গভর্নর খুরশিদ আলম বলেন, ব্যাংক খাতে কাজ করতে যেয়ে নানান রকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। অনেক সময় অনেক গ্রুপের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া যায় না কিংবা নিতে দেওয়া হয় না, তাতে নানান রকমের চাপের মুখোমুখি হতে হয়। আরেক ডেপুটি গভর্নর নুরুল নাহার বলেন, পরিস্থিতি পরিবর্তন ঘটলে আরও অনেক বিষয়ে পরিবর্তন আসে, এখানেও পরিবর্তন আসবে। তিনি বলেন, খেলাপি ঋণ নিয়ে নানা রকমের আইন রয়েছে, তবে নানান চাপের কারণে এটা প্রয়োগ করা সম্ভব হয় না। তবে সামনে এই বিষয়ে আরও পদক্ষেপ নেওয়া হবে বলে আমি মনে করি।